আজকের ভিডিওটি অত্যন্ত প্যাথেটিক এবং অত্যন্ত যন্ত্রণাময় একটি ভিডিও। ছাদ বাগানি হিসাবে এই ভিডিওটি যে আমাকে আজকে বানাতে হবে এটি আমি কখনো ভাবিনি। আজকের ভিডিওটি সত্যিই আপনাকে বা আমাকে অবশ্যই অবশ্যই কষ্ট দেবে, কারণ আমার সম্মানীয় আমার অনেক বয়োজ্যেষ্ঠ ছাদ বাগানিদের কাছে আমি কথা দিয়েও কথা রাখতে পারবো না, এমনটি ভেবে কিন্তু আমি অনেক সময় অনেক কষ্ট পাচ্ছি। Hello friends, welcome to my channel. আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আপনাদের জন্য তৈরি করা আঙুরের চারাগুলো হঠাৎ কি হলো, হঠাৎ কেন আমার এত বড় সর্বনাশ হয়ে গেল। পাশাপাশি আপনাদের দেওয়া যে কথাগুলো যে আমি আপনাদের বাইকুনুরের চারা দেব, সেই চারাগুলো এমন কি হলো, এমন কি করলাম বা এমন কি বিপজ্জনক বিপর্যয় নেমে আসলো যে আমার সমস্ত চারাগুলো এক নিমেষে শেষ হয়ে গেল। আসুন আজকের এই ভারাক্রান্ত হৃদয়ের মধ্য দিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। বন্ধুদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আপনাদের দেওয়া কথা হয়তো আমি রাখতে পারবো না। গত 2-3 দিনের মধ্যে আমার এত বড় সর্বনাশ হয়ে যাবে আমি নিজেও কল্পনা করতে পারিনি। সর্বনাশটি যে কত বড় সর্বনাশ হয়েছে সেটি আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা যারা প্রতিনিয়ত আমার কাছে আঙুরের চারার জন্য অবশ্যই অবশ্যই আবদার করেন, আমি আপনাদের আবদারের কথাটি মাথায় রেখে প্রচুর সংখ্যক আঙুরের চারা বানিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সংক্ষিপ্ত ছাদ বাগানে যতটা সম্ভব, যতটা আমি কায়েম করেছি ততটা আমি আমার জ্ঞানের মধ্য দিয়ে আপনাদের জন্য প্রচুর পরিমাণ আঙুরের চারা আমি বানিয়েছিলাম। এখানে ছিল পাঞ্জাবি অল টাইম, bykunur, এই ধরনের চারাগুলো আমি করেছিলাম। কিন্তু দর্শক দেখুন, আমার সমস্ত চারাগুলো পুড়ে খাক হয়ে গেল। কিভাবে আমার এত বড় সর্বনাশ হলো আমি কয়েক লহমায় বুঝতে পারলাম না। পরবর্তীতে ভালো করে ইনভেস্টিগেশন করে বুঝলাম শুধুমাত্র আমার ভুলের জন্য আজকে এত বড় বিপর্যয় নেমে আসলো। গত কয়েক বছর ধরে আমি প্রচুর সংখ্যক চারা করছি, চারা তৈরির অভিজ্ঞতা আমার যথেষ্ট আছে। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি অবশ্যই এই বছরে প্রচুর চারা তৈরি করেছিলাম। এখান থেকে আমার কিছু ফিনান্সিয়াল ভালো হতো, ফিনান্সিয়াল দিকে একটু বেটার হতো। পাশাপাশি আমি অনেক আমার বন্ধুবান্ধবদের অনেক গিফট করতে পারতাম। সম্মানীয় দর্শক, সেটি বোধহয় কপালে নেই, কারণ গত এক সপ্তাহ আগে আমি আমার যে বড় যে মাদার্স আঙুর গাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এখানে যে আঙুর ধরেছে এই আঙুরগুলোকে পরিচর্যা করার জন্য উপর থেকে এক ভারী মানের কীটনাশক স্প্রে করেছিলাম। এই ভারী কীটনাশকের মাত্রা গাছে লাগার পাশাপাশি এই গাছের মাচার নিচে যে ছোট ছোট গাছগুলো ছিল, কচি কচি যে বাচ্চা বেবি গাছগুলো ছিল সেই বেবি গাছের পাতার উপরে এসে পড়েছিল আর সর্বনাশ হয়ে গেছে এখানেই। পাতাগুলো পুড়ে খাক হয়ে গেছে এবং 2 থেকে 3 দিনের মধ্যে ছাদ বাগানের সমস্ত ছোট চারা গাছগুলো, সমস্ত বেবি আঙুর গাছের চারাগুলো নিমেষেই শেষ হয়ে গেছে। নিমেষেই আমার চোখে বোনা অজস্র স্বপ্ন, আমার ছাদ বাগানিদের উদ্দেশ্যে পাঠানোর উদ্দেশ্যে তৈরি করা গাছগুলো এক লহমায় শেষ হয়ে গেল। আমি যদি আপনাদের আঙুরের গাছের খুব কাছ থেকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় ডালপালা সব বেরিয়েছিল। এই ডালপালাগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম ভাজা ভাজা হয়ে গেছে। প্রথমত প্রচণ্ড গ্রীষ্মে গাছের গোড়াতে একটা জলের টান থাকে, সেই টান তো ছিলই, পাশাপাশি গাছের উপর থেকে যে কড়া ডোজের যে কীটনাশক স্প্রে, সেই কড়া ডোজের কীটনাশক স্প্রে করার পরে আমার ছাদ বাগানের গাছগুলো এক লহমায় কিন্তু সর্বনাশ হয়ে গেল। এই কষ্ট বোঝাবার নয়, এই কষ্ট আপনাদের সঙ্গে ভাগ দেওয়ার নয়, এই কষ্টটা শুধুমাত্র আমার মধ্যেই সীমাবদ্ধ রাখতে হবে। তবে এর জন্য যে আমি একদম পুরোপুরি ভেঙে পড়েছি এমনটি নয়, শুধুমাত্র খারাপ লাগছে আপনাদের উদ্দেশ্যে, আপনাদের কথা ভেবে যাতে আমি আপনাদের চারা দেওয়া বলে প্রতিশ্রুতি দিয়েছিলাম, সেই প্রতিশ্রুতি হয়তো এবছর রাখতে পারলাম না। তার জন্য আমি আমার সমস্ত সম্মানীয় দর্শকদের উদ্দেশ্যে আবারও নতমস্তকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে যে পরিমাণ চারা ছিল সেই পরিমাণ চারাগুলো আমার প্রচুর পরিমাণ ফিনান্সিয়াল ভালো করতো, পাশাপাশি আমার অনেক দর্শক বন্ধুদের মুখে হাসি ফোটাতে পারতাম। অনেক চারা ছিল, তবে আমি এই চারা বাদেও বাকি কিছু চারাগুলো আমি যেগুলো বাইরে রেখেছিলাম, এর পাশে রাখিনি, এর নিচে রাখিনি, সেগুলো সুস্থ আছে। সেখান থেকে আমি সিদ্ধান্তে এসেছি যে তাহলে কীটনাশকের গণ্ডগোলের জন্য অবশ্যই কিন্তু এই সর্বনাশটি হয়ে গেছে। তো আপনারা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন, Gardenar Tips With Kamol-এর উপরে অবশ্যই বিশ্বাস আছে, আপনারা একটু অপেক্ষা করুন। আমার কাছে অ্যাভেলেবেল চারা আসলে আমি চারা তৈরি করতে পারলে আপনাদের অবশ্যই অবশ্যই আমি আবার নোটিফিকেশান দেব। তবে আমার উপরে দয়া করে রাগান্বিত হবেন না। এখানে আমার হাতে কিছুই নেই, প্রকৃতির সঙ্গে লড়ে ওঠার ক্ষমতাও আমার নেই। দেখতে পাচ্ছেন একটা একটা বড় চারা গাছ, কত বড় বড় চারা গাছ ছিল, সবগুলো থেকেই কিন্তু দুপাতা করে বেরিয়ে গেছিল। আমি ভেবেছিলাম এবছরের সেরা চারা তৈরি করব, আমি আপনাদের দেখিয়েওছিলাম চারা তৈরির প্রসেস, কত ডাল কেটেছিলাম, কিন্তু ভগবান এর ইচ্ছা নেই, আল্লাহর ইচ্ছা নেই, সেখানে চারা তৈরির আমার কোনো রকম কোনো যোগ্যতাই নেই। যেখানে ভগবান বা আল্লাহ কোনো কিছু চাই না, সেখানে আমার কোনো রকম কোনো কিছু হাত নেই। সম্মানীয় দর্শক, আমি আপনাদের কাছে আবারও একবার নত মস্তকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এখানে আমার কিছু ত্রুটির জন্য, এই ত্রুটিটা সম্পূর্ণ আমার এই ত্রুটির জন্য কিন্তু এই চারাগুলো সব নষ্ট হয়ে গেল। তবে মাত্র কয়েকটি চারা আছে, মাত্র কয়েকটি চারা, হাতে গোনা কয়েকটি চারা, যে চারাগুলোও আমি দেখাবো যে চারাগুলো কেমন গ্রোথ হয়েছে। এর সঙ্গেই কিন্তু বপন করা, এর সঙ্গেই কিন্তু কাটিং রোয়া, সেই চারাগুলো কেমন হচ্ছে আসুন এবার আপনাদের সেই চারাগুলোর কাছে নিয়ে যাই। তবে আবারও বলছি, সেই চারাগুলোর সংখ্যা অত্যন্ত লিমিটেড, অত্যন্ত লিমিটেড। সবাই চাইলে সেই চারাগুলো পাবেন না, 2 থেকে 4 জন ব্যতীত সেই চারা দেওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। প্রথমেই যে চারাটি দেখাবো, এই চারাটি প্রায় 1.5 ফুটের কাছাকাছি লম্বা হয়ে গেছে। এই চারাটি কিন্তু বেশ হৃষ্টপুষ্ট। এই চারাটি নিয়ে যদি আপনি ছাদ বাগানে রোপণ করেন, টবের মাটিতে রোপণ করেন বা মাটিতে রোপণ করেন, আগামী বছর না হলে পরের বছরে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই ফলন পাবেন। তবে আগামী বছরও পেতে পারেন, সেটি আপনার বাড়িয়ে তোলার উপরে নির্ভর করছে। এই চারার গায়ে কিন্তু কোনো কীটনাশকের আওতা লাগেনি, এই চারার গায়ে কিন্তু কোনো কীটনাশকের কোনো রকম ডোজ পড়েনি, যার জন্য চারাটি সুস্থ সবল আছে। এখানে আরও দুটো চারা আছে দেখতে পাচ্ছেন। এই চারাগুলোও কিন্তু আগামী বছর যদি ভালো করে বাড়াতে পারি, আগামী বছরও কিন্তু এখান থেকে কিন্তু আপনি ফলন পেতে পারেন। সম্মানীয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো চারা একসঙ্গে করা, যে বা যারা নেবেন, নিতে ইচ্ছুক, দুটো চারাকেই নিতে হবে। এবং আমি ভিডিওতে অবশ্যই অবশ্যই বলবো আপনারা কি কি চারা আপনারা পাবেন। অবশ্যই এই চারা দুটো অবশ্যই পাঞ্জাবি অল টাইম এবং একটি অবশ্যই পাবেন bykunur আঙুরের চারা। তবে এক্ষেত্রে আমি আপনাদের কাছে নতমস্তকে আবারও ক্ষমা চেয়ে বলছি, যেহেতু আমার কাছে লিমিটেড চারা, তাই আপনাদের গিফট বা আপনাদের ফ্রি দেওয়ার মতো পরিস্থিতি এই মুহূর্তে আমার নেই। সেক্ষেত্রে প্রত্যেকটি চারা কিন্তু আপনাকে পরিণত মূল্য দিয়েই কিন্তু আমার কাছ থেকে নিতে হবে। শেষ যে চারাগুলো আমি দেখাবো সেই চারাগুলো কিন্তু এই চারা, এখানে 3 থেকে 4টি চারা আছে। আপনারা যে বা যারা নেবেন অবশ্যই এখান থেকে আমি পদ্ধতিগতভাবে তুলে দিতে পারবো। এখানে দেখুন এই চারাগুলোও কিন্তু ওই চারার সঙ্গে কাটিং রোয়া, কিন্তু এই চারাগুলো সম্পূর্ণ ভালো আছে। এই চারাগুলো প্রথম থেকেই কিন্তু আমি এখানে রেখে দিয়েছিলাম। এখানে আরও একটি চারা আছে দেখতে পাচ্ছেন, এই চারাটি আমি কয়েকদিন পরেই বড় করে তুলে তারপরে চারাটি আমি ডেলিভারি দিতে পারবো। এই চারাটি দেখুন, এই চারার উপরে কিন্তু আমি এই যে কীটনাশকের ডোজ দিয়েছিলাম লেগেছিল অল্প পরিমাণ, যখন পাতা পড়ে যাচ্ছে তখন কিন্তু আমি সরিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু না পারলাম না, এটিও কিন্তু মারা গেল। অর্থাৎ আমার কাছে লিমিটেড চারা আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক, আপনারা যারা পাবেন, এগুলো পেড, অবশ্যই পেড, আপনাকে টাকা দিয়ে নিতে হবে। আমার বলতে দ্বিধাবোধ নেই, কারণ এখান থেকে ফিনান্সিয়াল কিছু সাপোর্ট আমি পাওয়ার উদ্দেশ্যে করেছিলাম। তবে আমার কাছে এক্সট্রা থাকলে আমি কিছু চারা আমি আমার সম্মানীয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দিয়ে দিতাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার যত বড় ক্ষতি হয়ে গেল, আশা করি আপনাদের তার থেকে বড় আপনারা আশাহত হলেন। সেক্ষেত্রে আমার কিছু করার নেই, ক্ষমা প্রার্থী, ক্ষমা করবেন। Gardenar Tips আপনাদের পাশে আছে। পরবর্তীতে আমি এক্সট্রা চারা তৈরি করতে পারলে অবশ্যই অবশ্যই আপনাদের উদ্দেশ্যে আমি অবশ্যই অবশ্যই সাপ্লাই করব। ধন্যবাদ।